নিউ হল্যান্ড টিটি 55 হাউজি সুপার 2022 সালের মডেল, 23 সালের ডেলিভারি, 1200 ঘন্টা রানিং, ইমার্জেন্সি বিক্রি করা হইবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো প্রকার কোনো ধরনের কোনো কাজ নেই, নতুনের মতো উজ্জ্বল বা নতুন বললেই চলে। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই মহেশপুর থানা গাংনী আসতে হবে, মহেশপুর থানা গাংনী উপজেলা আসতে হবে। তো গাড়িটি রানিং হলো 1200 ঘন্টা রানিং। আমি আবারও বলতেছি, গাড়িটি চলছে মাত্র 1200 ঘন্টা, নিউ হল্যান্ড টিটি। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি শুধু সিঙ্গেল চাকার টলিতে চালানো হয়েছে, আপনি নিয়ে টলিতে বা রোটারে দুটোতেই ইউজ করতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই মহেশপুর থানা গাংনী আসতে হবে, এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। এক টাকারও কোনো কাজ নেই, গাড়িতে চুল পরিমাণও কোনো কাজ নেই। তো গাড়িটি 1200 ঘন্টা রানিং, অরিজিনাল কোম্পানির কালার, আজ পর্যন্ত কোনো মার বা কোনো আজরে কোনো দাগ নেই। তো অবশ্যই গাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, তার কারণ হলো যাতে আপনারা কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি নিয়ে ব্যবসা করতে পারেন। তো এই ভিডিওতেও সেম স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে 8,50,000 টাকা। আমি আবার বলতেছি, 1200 ঘন্টা রানিং, 2022-এর মডেল, দাম চাওয়া হচ্ছে 8,50,000 টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করবেন।